পুলিশের সহযোগিতায় খুব কম সময়ের মধ্যে প্রতারণার শিকার হওয়া ব্যক্তি ফিরে পেলেন ওনার টাকা। পশ্চিম আগরতলা থানার ওসি জানান, জেল আশ্রম রোডের বাসিন্দা গোপাল দে মার্চ মাসে পশ্চিম আগরতলা থানায় অভিযোগ জানান যে তিনি 31শে মার্চ ইন্ডিয়ান ব্যাংকে 79,560 টাকার একটি চেক জমা দিয়েছিলেন। সেই চেকটি খুঁজে পাওয়া যাচ্ছে না। পশ্চিম থানার পুলিশ যথারীতি ঘটনা তদন্ত করে ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলে। তারপর মে মাসে ব্যাংক থেকে গোপাল দের টাকা ফিরিয়ে দেওয়া হয়। নিজের টাকা ফিরে পেয়ে খুশি গোপাল দে। তিনি পুলিশ ও ব্যাংক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান।
মার্চ গোপাল দে, জেল আশ্রম রোডের একজন লোক আমাদের কাছে থানাতে এসে একটা কমপ্লেন করে যে ইন্ডিয়ান ব্যাংকে উনি একটা চেক জমা দিয়েছিল এবং চেকটা পাওয়া যাচ্ছে না। পরবর্তী সময় আমরা ম্যাটারটা ইনকোয়ারি করি এবং ব্যাংকের সঙ্গে আমরা কথা বলি। কথা বলার পরে টোটাল ওনার টাকা ছিল 79,560 টাকা। গত 22 তারিখ, 22/5/2024-এ ওনার টাকাটা ব্যাংক কর্তৃপক্ষ ফেরত দিয়ে দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.